কেমন ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনও অন্যের কষ্ট দেখে নিশ্চুপ থাকতে পারতেন না। তিনি ছিলেন আল্লাহর প্রিয় নবী, যার জীবনের প্রতিটি মুহূর্তে ছিল দয়া, সহানুভূতি ও সাহায্য।
দ্বিতীয় বর্ণনায় এসেছে, একদিন ঈদের সকালে প্রিয়নবী দেখলেন এক শিশু একা বসে কাঁদছে। সব বাচ্চারা নতুন জামা পরে খেলছে, কিন্তু সে একা। প্রিয়নবী কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাচ্চা, তুমি কেন কাঁদছ? ছোট্ট শিশু মাথা নিচু করে বলল, আমার বাবা শহীদ হয়েছেন, আমার নতুন জামা নেই, কেউ নেই আমাকে আনন্দ দিতে। প্রিয়নবী শিশুটির পাশে বসে বললেন, তুমি কি চাও আমি তোমার বাবা হই, আয়েশা তোমার মা হোক, হাসান ও হুসাইন তোমার ভাই? শিশুটি চোখ মুছে হেসে উঠল। প্রিয়নবী তাকে নিজের হাতে আদর করে মসজিদে নিয়ে গেলেন। সব সাহাবীদের বললেন, দেখো, আজ আমার এই সন্তানও ঈদ করবে। সেই শিশুর মুখে আনন্দের হাসি ফুটে উঠল। তিনি এক অনাথের জীবনে হাসি ফিরিয়ে আনলেন। একদিন প্রিয়নবী দেখলেন এক সাহাবী তার দাসকে সামান্য ভুলের জন্য মারছেন। প্রিয়নবী এগিয়ে গিয়ে বললেন, তুমি তোমার ভাইয়ের ওপর এমন আচরণ করছ, অথচ আল্লাহ তোমার থেকে আরও ক্ষমতাবান। সেই সাহাবী কেঁপে উঠলেন। তিনি সাথে সাথে দাসটিকে মুক্ত করে দিলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে মুক্ত করলাম। প্রিয়নবী হাসলেন এবং বললেন, যে দাসকে মুক্ত করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। তিনি শেখালেন, মানুষ মানুষকেই দাস বানাতে পারে না, সবাই সমান, সবাই আল্লাহর বান্দা। বর্ণনায় এসেছে, একবার এক ব্যক্তি প্রিয় নবীকে হত্যার চেষ্টা করেছিল। সে নবীর তরবারি হাতে নিয়ে বলল, এখন তোমাকে কে বাঁচাবে? প্রিয় নবী শান্তভাবে বললেন, আমার প্রভু আল্লাহ। লোকটি কেঁপে উঠল এবং তার হাত থেকে তরবারি পড়ে গেল। প্রিয়নবী তা তুলে নিয়ে বললেন, এখন আমি জিজ্ঞেস করি, তোমাকে কে বাঁচাবে? লোকটি কাঁপতে কাঁপতে বলল, দয়া করুন, আমি ক্ষমা চাই। প্রিয়নবী তাকে ক্ষমা করে দিলেন। সে ফিরে গিয়ে বলল, আমি এমন দয়ালু মানুষ কখনো দেখিনি। আমি সাক্ষ্য দিচ্ছি, তুমি আল্লাহর রসুল। দয়া দিয়ে শত্রুকেও বন্ধু বানিয়ে ফেলেছিলেন প্রিয় নবী।
কোনো এক বিকেলে মক্কার পথে এক বৃদ্ধা মহিলা ভারী বোঝা মাথায় নিয়ে যাচ্ছিলেন। রোদে তার মুখ ঘামে ভিজে গেছে, শরীর ক্লান্ত। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি থেমে নরম কণ্ঠে বললেন, আম্মা, আমি কি আপনার বোঝাটা বহন করতে পারি?
বৃদ্ধা অবাক হয়ে তাকালেন। তিনি জানতেন না, যার সাথে কথা বলছেন তিনি আল্লাহর প্রেরিত নবী। তিনি বললেন, বাবা, তুমি খুব ভালো মানুষ, কিন্তু মক্কা এক লোক আছে, সে নাকি নতুন ধর্ম এনেছে, তার কথায় যেন বিশ্বাস করো না। প্রিয় নবী কিছু না বলে চুপচাপ তার বোঝা কাঁধে তুলে নিলেন। বৃদ্ধা ধীরে ধীরে হাঁটলেন, প্রিয় নবী নিঃশব্দে তার পাশে। গন্তব্যে পৌঁছে যখন প্রিয় নবী বোঝা নামালেন, তখন বৃদ্ধা বললেন, বাবা, তোমার মতো ভদ্র মানুষ মক্কায় থাকাটা বিরল। তোমার নাম কি? প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, আমার নাম মুহাম্মদ, আমি সেই মানুষ যার কথা আপনি বলছিলেন। বৃদ্ধার চোখ ভিজে গেল। তিনি বললেন, তুমি সত্যিই আল্লাহর নবী, আজ থেকে আমি তোমার অনুসারী। এইভাবেই দয়ার মাধ্যমে এক বৃদ্ধা ইসলামের আলোয় পথ খুঁজে পেলেন।